হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে বর্তমানে জনপ্রিয় হওয়া এরকম কিছু গান সম্পর্কে জানতে চলেছি।
আমি হেইলা দুইলা নাচবো যখন খাবে তুমি ঝটকা, আমি হেইলা দুইলা নাচবো।
So run it up. The sun is up. To run it down. Get your money up.
এই গানগুলা বর্তমানের বাংলাদেশের সমস্ত সোশ্যাল মিডিয়াতে রাজ করছেন।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
আজকের আমাদের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস। এমনকি এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে বর্তমানে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হওয়া গান সম্পর্কে জানতে পারবেন। তাই একটু স্কিপ না করে আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
ও প্রেমের দোকানদার, ও প্রেমের দোকানদার, তুমি প্রেম প্রীতি নিয়ে কেন?
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো প্রেমের দোকানদার। গানটি যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার শর্ট প্ল্যাটফর্মে কি পরিমাণ জনপ্রিয় তা হয়তো আপনারা কম বেশ সকলেই জানেন।
ও প্রেমের দোকানদার, ও প্রেমের দোকানদার, তোমার ভেজাল প্রেমের হব না। আমি হেইলা দুইলা নাচবো যখন খাবে তুমি ঝটকা, আমি হেইলা দুইলা নাচবো।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 40 মিলিয়নের অধিক।
আমি হেইলা দুইলা নাচবো যখন খাবে তুমি ঝটকা, আমি হেইলা দুইলা নাচবো যখন।
আজকে আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে অতি দুর্দান্ত লেভেলের একটি হিন্দি গান রয়েছে।
एक हो गए हम और तुम तो उड़ गई नींदे रे।
এই গানটিও বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় একটি গান।
सितम खुली खुली सनम गोरी गोरी बाहें करते हैं यूं, अभी तुमने जो।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 8 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 379 মিলিয়নের অধিক।
ये पहली बार मिले, तुम पे ये दम निकले, तुम पे ये जवानी धीरे।
আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো প্রেমে পইরা।
আরে তোর প্রেমে পড়লাম রে বন্ধু, পড়লাম আমি আমি
এই গানটিতে কণ্ঠ দিয়েছেন বর্তমানের জনপ্রিয় কণ্ঠশিল্পী মুজা।
প্রেমে প্রেমে পয়রা বুকে খাইলাম আমি গুলি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 500 কের অধিক।
মনে রাখিলে না খবর নিলে না, প্রেমে প্রেমে দিলে ফাঁকি, মায়াতে ডুবাইয়া যা।
আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে দুর্দান্ত লেভেলের একটি রিমিক্স ভার্সন রয়েছে।
Vem, vem, vem.
এই রিমিক্স ভার্সনটি যে সোশ্যাল মিডিয়ার শর্ট প্ল্যাটফর্মে কি পরিমাণ জনপ্রিয় তা হয়তো আর নতুন করে আপনাদের বলে দিতে হবে না। রিমিক্স ভার্সনটি ইউটিউবে রিলিজ করা হয় 10 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 500-এর অধিক। আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কন্যারে।
কন্যারে কন্যারে তোর রূপের মধু মন ভোলা।
এই গানটিকে নিয়ে আর কি বলার আছে, এই গানটি তো বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে ওয়ার্ল্ড টাইম হিট একটি গান।
একে বাঁকে রোদ ডাকে তোর গালে রাঙা রং মাখা।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 33 মিলিয়নের অধিক।
উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা দক্ষিণে।
আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে বর্তমানের সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় হয়ে ওঠা এরকম একটি গান রয়েছে।
Run it up. The sun is up. So run it down. Get your money up.
এই গানটি শুধু আমাদের দেশের সোশ্যাল মিডিয়াতে না, এই গানটি পুরো বিশ্বের সোশ্যাল মিডিয়াতেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে।
I put money down on all of us, on my people now, on what I love.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এক মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 32 মিলিয়নের অধিক।
Ooh, baby, it's dangerous. Your problems are just not the same to us. We dealing with things you ain't seen before.
আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বয়ম পাখি 2.0।
তৈ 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 আমার বয়ম ফাঁকি হই তৈ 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 তৈ।
এই গানটি যে মাইসেলফ এলএন স্বপন ওয়েব সিরিজের একটি জনপ্রিয় গান সেই সম্পর্কে তো আপনারা কম বেশ সকলেই জানেন।
কেউ ন ফুসি ন ডরাই মজা আর মজা আয়নার মধ্যে চাইলে দেই।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 12 দিন আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 1 মিলিয়নের অধিক।
হজে নগজে হজে ফেমত পরে বুঝে কুজে তুন গজাই দজে যাই ফজে বুঝে মজে।
আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে অতি দুর্দান্ত লেভেলের একটি হিন্দি গান রয়েছে।
மல்லி மல்லியா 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 வாழ்த்து சொல்ல ஊரே சேர்ந்ததையா।
এই গানটিও বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার শর্ট প্ল্যাটফর্মে বেশ জনপ্রিয় একটি গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 40 মিলিয়নের অধিক।
আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো নিঃশ্বাস।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
এই গানটিকে নিয়ে কি আর আমার কিছু বলার আছে? এই গানটি যে বর্তমানের সোশ্যাল মিডিয়াতে কি পরিমাণ জনপ্রিয় তা হয়তো আপনারা সকলেই জানেন।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 8 দিন আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 2 মিলিয়নের অধিক।
পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি।
আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে অতি মাস্টারপিস লেভেলের একটি গান রয়েছে। এই গানটিকে নিয়ে আর কি বলবো, এই গানগুলা নাচের জন্য একদম পারফেক্ট। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 11 মিলিয়নের অধিক। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানায় যান, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তৈ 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 আমার বয়ম ফাঁকি কই। কি কুতকুতি লাগতেছে?
সদর বদর নগরিস তুই সালাম খন্ডে বদ্দার। তোমারে আমার পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
হজ্জে নগজে হজ্জে ফেমত পরি বুঝে কুজে তুন গজাই দজে যাই ফজ্জে।